আসসালামু আলাইকুম friend, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যে আমি এখানে নিয়ে নিয়েছি বেসন, আর নিয়ে নিয়েছি গুঁড়ো লঙ্কা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি একটু বেকিং সোডা। তো এটাকে দেওয়ার পরে আমি এইগুলো সব উপকরণগুলো এখন আমি মিশিয়ে নিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো মতো এখন আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। ব্যাটারটা যতক্ষণ না আমার মানে পারফেক্ট মনে হবে ততক্ষণ আমি এখানে জল অ্যাড করব। খুব বেশি পাতলা ব্যাটারটা আমি বানাবো না, একটু ঘন ঘন রাখবো। যেহেতু আমি এখানে বানাচ্ছি আজকে, আমি যেহেতু কুলেখাড়া পাতার চপ বানাবো সেই কারণে আমি ব্যাটারটাকে একটু ঘন বানিয়ে নেব, কারণ পাতার গায়ে যেন ব্যাটারটা ভালো মতো লেগে থাকে। খুব বেশি পাতলা করলে পাতার গায়ে লাগবে না। তো এই যে আমি পাতা নিয়ে নিয়েছি, তো এবার এই যে ব্যাটারটাতে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। তেলটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি। তো যখনই তেলটা গরম হয়ে আসবে তখন এই যে ভাজতে দিয়ে দিয়েছি চপটা। এখন এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। আমি যেহেতু ভাজাভুজিগুলো একটু লো টু মিডিয়ামে ভাজি, সেই কারণে একদম লো টু মিডিয়ামে ভাজছি। তাহলে কি হয় মানে ভেতর থেকে ভাজাটা হয়ে যায় আস্তে আস্তে ভাজলে, সেই কারণে। তো আপনারা ভালোই জানেন যে আমি ভাজাগুলো একটু লো টু মিডিয়ামে ভাজি, লো আছে। দেখতেই পাচ্ছেন আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। তো চলুন এটাকে আমি এখন ভেজে নিই। কুলেখাড়া পাতার মানে পাতায় নাকি অনেক রক্ত, খেলে নাকি রক্ত হয়, সেই কারণে মানে কুলেখাড়ার পাতার মানে উপকারিতা মানে বেটে খেলে বেশি ভালো হয়, কিন্তু মানে সব সময় বেটে খেতেও ভালো লাগে না, সেই কারণে একটু চপ করে খাবেন, দেখবেন ভীষণ ভালো হয় খেতে। তো এই যে আমার একটা ভাজা হয়ে গেছে, এভাবে আমি এখন সব চপগুলো ভেজে নেব। মানে পাতাগুলো খুব সুন্দর একদম মুচমুচে হয়ে যায়। আপনারা অবশ্যই একবার যদি না বানিয়ে থাকেন এভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই সুন্দর হয়। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধু বান্ধবীদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনার দ্বারাই আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যায়। আর নেক্সট কোন রেসিপি আপনারা আমার কাছ থেকে দেখতে চান সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে সেরকম রেসিপি আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চপগুলো প্রায় ভাজা হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তো দেখা হচ্ছে নেক্সট আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।